আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো এই তো প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেছি আমি আপনাদের মাঝে নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। অফ ক্যামেরায় চা নাস্তা হয়ে গেছে অলরেডি। তো আজকে আল্লাহর রহমত হয়েছে, সকাল সকালই একটু বৃষ্টি হয়েছে। এখনও এই যে ঝিরি ঝিরি টিপ টিপ পড়ছে। আসলে এই টিপ টিপ বৃষ্টির চেতে একটু বেশি করে বৃষ্টি হলে আমার মনে হয় সেটাই সবচেয়ে ভালো হয়। তারপরও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের জন্য যতটুকু দিয়েছেন ততটুকুই আলহামদুলিল্লাহ। কারণ আজ অনেক দিন ধরে বৃষ্টি নেই, প্রচুর গরম পড়ছিল, যা বলার মতো নয় আর কি। তো গতকালকে বিকেলেও একটু বৃষ্টি হয়েছে, আপনাদের সাথে শেয়ার করেছি সেটাও, এই আর কি।
আর এই যে বেলি ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটেছিল, আবার এই যে ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। তারপরেও বেলি ফুলগুলোর যে একটা সুন্দর একটা সুগন্ধি, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো সকাল সকাল একটু বারান্দার গাছপালাগুলো দেখে গেলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এই তো বরাবরের মতো কাজে লেগে পড়লাম। তো ডাইনিংটা আগে এদিকে এদিকে ছিল, তো এদিকে এদিকে থাকলে আমাদের একটু চলাফেরা করতে অসুবিধেই হয়, সেই জন্য আমি অফ ক্যামেরা আবার আগে যেভাবে ছিল সেভাবেই করে দিয়েছি। আমাদের মতো মধ্যবিত্তদের করার কিছু নেই, কারণ আমার এই বাসায় তো ডাইনিং রুম নেই। তো এটা তো আমার অনেক প্রথম দিক থেকেই আপুরা জানে, আমার এই নতুন বাসায় ডাইনিং রুমও নেই, ড্রয়িং রুমও নেই, যেহেতু এটা সরাসরি তিনটা বেডরুম। তবে বেডরুমগুলো অনেক বড় বড়, আর কিচেনের সামনে দিয়ে আলাদা একটা স্পেস আছে। ওই স্পেসটুকু যদি একটু চওড়া হতো তাহলে ওখানেই আমরা ডাইনিংটা ফিট করতে পারতাম। যাই হোক, আমাদের মধ্যবিত্তদের এত সুবিধা খুঁজে তো আর লাভ নেই, তো সুবিধা অসুবিধায় মিলিয়ে ভাড়া বাড়িতে আমাদেরকে থাকতে হয়। তো আজকে এই তো অফ ক্যামেরায় ডাইনিংটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দিলাম আর কি। এখন সেটাই একটু ভালোভাবে ক্লিন করে গুছিয়ে নিতেছি। তা আসলে আমরা মধ্যবিত্তরা চাইলে মন মতো সব কিছু পাই না, আর পাওয়া সম্ভব না। যখন যে পরিস্থিতি সেটাই আমাদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে হয়, এটাই হচ্ছে বাস্তব জীবন।
এই তো আমার ভাঙাচুরা ডাইনিং টেবিলটাকে একটু সিম্পলভাবে গুছিয়ে নিয়েছি। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন কিন্তু এই যে আমার খাটের পাশে অনেক জায়গা হয়ে গেছে, এই যে দেখুন, আগে কিন্তু খাটের অর্ধেকটা পরিমাণ ডাইনিং টেবিলে ডেকেছিল। তো এই তো দেখুন, আমার খাটের পাশে একটা জানালা আছে, জানালা দিয়ে প্রচুর আলো বাতাস আসে। তো আজকে তো সকাল সকাল বৃষ্টি এক ধাপ হয়ে গেছে, সেজন্য আকাশটা অন্ধকার হয়ে আছে, তেমন একটা আলো বোঝা যাচ্ছে না। তবে এই বাসাটায় প্রচুর আলো বাতাস আছে, ফ্যান তেমন একটা ছাড়তে হয় না, অতিরিক্ত গরম পড়লে আর কি ফ্যান ছেড়ে দেই, তা না হলে কিন্তু ফ্যান ছাড়াও অনেক আলো বাতাস লাগে, ভালোই লাগে। আর এখন এই যে এই কাপড় চোপড়ের টলিটা এই যে খাটের পাশ দিয়ে দিয়ে দিয়েছি। আর ওইদিকে যে একটা আলনা ছিল, আপনাদের ভাইয়া কাপড় চোপড় রাখে, সেই আলনাটা আবার টলির জায়গায় দিয়ে দিয়েছি, এই যে ওয়ার্ড্রোপের মাথায়।
তা আমার মনে হচ্ছে এখনই ভালো লাগছে। তো আমার আপুরা কমেন্ট করে জানাবেন তো এখন কেমন লাগছে। তো এটা হচ্ছে মাঝখানের রুম, আর এই রুমেই আমি থাকি। আর দুই সাইডের দুই রুমে দুই মেয়ে থাকে। দুই মেয়ে বলতে আমার ছোট বৌমা আর আমার মেয়ে। তো এই তো আমার গুছগাছ শেষ, এখন রান্না বান্নার কাজে লেগে পড়ব।
কিচেনে এসেছি অনেকক্ষণ হয়েছে। এই যে কিচেনে এসে অফ ক্যামেরায় আলু কেটে নিয়েছি, তারপরে ডিম সিদ্ধ করে ডিমের খোসা ছাড়িয়ে ভেজে নিয়েছি। আসলে গৃহিণীর কাজ কিন্তু কম না। দেখা যায় কি, একদিন যদি ঘরের একটু বাড়তি কোনো কাজ করা হয়, সেদিন কিন্তু রান্না বান্না অনেকটা লেট হয়ে যায়। তো আমারও আজকে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আর এমনিতেও শরীরটা কেমন জানি হঠাৎ করে খারাপ লাগছে। যাই হোক, অফ ক্যামেরা রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে মাংসের স্বাদে ডিম রান্না করে নেব। তো আজকে আর মাংস টাংস রান্না করব না, আর সাথে তো আমাদের পাতলা ডাল থাকেই, আর একটা ভাজি ভুজি করে নেব। আর যদি এখন সম্ভব না হয় তাহলে রাত্রে করব আর কি। এই তো এখানে মাংসের মতো সব ধরনের মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতেছি। তো মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও ঠিক ততটাই ভালো হবে, এটা তো কম বেশি আমার সব আপুরাই জানে। তো আমার আপুরা দিদিমণিরা ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ। এই তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই তো কেটে দিয়ে ক্লিন করে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে এখন ভালো করে কষিয়ে নেব। আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জলের পানি দিয়ে দেব। অনেক দেরি হয়ে গেছে অলরেডি, 1টা 15 বেজে গেছে।
তরকারিটা চুলায় হতে থাক, আর এদিকে আমার কাজগুলি আমি করে নেই। এই তো আচারের জারগুলো একটু ক্লিন করে নিতেছি, কারণ যেই ধুলাবালি এগুলো আমার মনে হয় প্রতিদিন করতে পারলে ভালো হতো। তো একদিকে রান্না চলছে, আরেকদিকে এই তো আমার ক্লিনিংয়ের কাজগুলো আমি করে নিচ্ছি।
এই তো সুন্দর করে মশলার জার, আচারের জার ক্লিন করে নিয়ে আবার সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, সাথে কাউন্টার টপটাও ক্লিন করে নিয়েছি। আর এইদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। এই যে দেখুন মাশাআল্লাহ, কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আমি ডিমগুলোকে মাঝখান দিয়ে ভাগ করে দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।